শ্বশুর বাড়ি মধুর হাড়ি যাইমু বেড়াইতে, টাকা পয়সাও খরচ হলে শান্তি মনেতে।
এ বলদা কই যাস?
আমার তুমি বলদা করলে আমি তো বলদা না, আমি হচ্ছি বুকা। শ্বশুর বাড়ি যাইতেছি, তুমি যাইবা?
আমার নিবি তুই?
হ নে মায়ো।
চল যাই। এই হুন, তুই তো শ্বশুর বাড়ি যাইতেছস, কয় টাকা খরচ করে যাইতেছস?
পাঁচ হাজার টাকা নিতেছি। আম্মা কইছে এইটা বলে বেশি হয়ে গেছে, এর লেগে তো তোমার নিবার চাইতেছি।
তুই পাঁচ হাজার টাকা খরচ করতে হরবে চলে, এত এত দূর আইব কেটা তোর বিয়া হরবে কিছু? আমার এলাকা কত মাইয়া মানুষ আছে, বিয়া হরবে না?
মাইয়া এলাকার মাইয়া তো বলে সব মানুষের নিচে গায়ে, এর লেগেই তো দূরা উঠছি।
বাদ বাদ। আমি একটা কথা কই হুন, তুই এক কাজ কর, তোর এত টাকা খরচ করে লাগতো না, তুই শ্বশুর বাড়ির লোক খবর দে, পনেরোশো টাকার গুস্ত কিন, তাহলে দেখবি পনেরোশো টাকা গুস্ত দিয়ে খাওয়াই হতে আর বাকি টাকা তোর থাকবো, খরচ হলে তোর শ্বশুর বাড়ির লোকের খরচ হইব, বুঝছ?
তুমি তো একটা ভালো কথা কইছো।
হ্যাঁ চল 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 চল।
হ্যাঁ, আমি যে বুকা, এর লেগে তো আমি এত কিছু বুঝি না।
তোরে তো
আল্লাহ আল্লাহ তোমার মাথায় কত জ্ঞান দিছে।
তোরে তো আমি সালাক বানাইতাম, তুই তো সালাক হস না, তুই তো বলদ বলদ দিতা হস।
না এখন আর বলত তখন যাইতো না,
এখন তুই কি হইবি?
এখন আমি একবারে পান্না চালা হয়ে যাই। কি ডর হরতাছে। আবার আগে কইছিলাম মেথানে দুরাফি বিয়া না হরাইবার, আল্লাহর প্রতি গেলে সিফা সুফা দেখে হারে বিয়াটা হরাইছে। এলাকার কত সুন্দর সুন্দর সিরেন আছে, এদিকে চোখকে তার করেন। আচ্ছা কি হরুন যাইবো, অন বউ যে শ্বশুর ভাই টানুন তো লাগবই। কি কি রাস্তা, এটা রাস্তা মানুষ বিয়া হরে। আল্লাহর ভিতরে এইবারে সেজন্য ভাইয়া লই। আল্লাহ বাঁচাইছে, ধান পাহাড় আগে আমি আয়া পড়ছি। যদি ধান কাটার সিজন আইতাম তাহলে তো শ্বশুর আমার কাম হরাইতো। আল্লাহ বাঁচাইছে। আসসালামু আলাইকুম শ্বশুর। তা ওই
ওয়ালাইকুম আসসালাম। কি বলদ জামাই রে, শ্বশুরে তা ওই ক,
আমি বলত না তো, আপনি আমার ভুল কইছেন, আমি বোকা।
তুই তো বোকা, এটা বুঝাই যাইতাছে।
আপনি যে বাঙ্গা মালটা দিছুন, এই বাঙ্গা মালটা খালি আপনি নাই পরে খেলে গিয়া আমার পান্তা ভাত খাই থাকবার মন না।
তোরে তো আমি দিছিলামই যে বলদ দেখা দিছিলাম যাতে হেন তাই আমার যে ধান চাল না শেষ হয়, তারপরে তাই পরে তুই খাম যাস না। হেই বলতো জামাই, কি কস ভাঙ্গামাল ভাঙ্গামাল, তুই তো ভাঙছস মেয়েটা কি সুন্দর মেয়েটা বিয়া দিছি, আর তুই পান্তা ভাত খাওয়াই খাওয়া আমার মেয়েটা ভাঙছস, এখন কস তুই ভাঙ্গামাল?
বাঙ্গা মালি তো দিছুন, অন খালি দোষ হইছে আমার না।
তো দুষ্কার হইব, তুই তো নষ্ট করছিস মেয়েটারে। যা আজকে এই মালটা লয়ে যাবি, তোর আর আমার ভাই ফাড়াইস না।